জীবনে অনেকেই আসবে যাবে, যে সঠিক হবে সে কখনো ছেড়ে যাবে না। সম্পর্ক আর রাস্তা তখনই শেষ হয়ে যায় যখন পা নয়, হৃদয় ক্লান্ত হয়ে যায়। মানুষ খারাপ কাজ করার সময় সামনে, পিছনে, ডানে, বামে সব দিকেই তাকায়, শুধু উপর দিকটাই ভুলে যায়। একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। শেষ বলে কিছু নেই, মনে রাখবে। অনেক সময় ঝরে পড়ার ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনো তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমায় কাঁদতে দেবে না। ভুল মানুষগুলোই সঠিক শিক্ষা দিয়ে যায়। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। পৃথিবী এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে যাবেন তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে, আর যখন গুরুত্ব দেবেন না তখন বলবে স্বার্থপর। মনের কষ্টগুলো রাতের বালিশটা ছাড়া আর কেউ জানে না। সুন্দর একটা জীবন নষ্ট করতে একটা ভুল সিদ্ধান্তই যথেষ্ট। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর। বিশ্বাস জিনিসটা যদি ভেঙে যায়, হাজারটা সত্য কথা তখন মূল্যহীন হয়ে পড়ে। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য বড় কঠিন। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাই মেরে ফেলে। দূর থেকে মানুষ চেনা সহজ, কিন্তু ভেতর থেকে মানুষ চেনা খুবই কঠিন। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, সে নীরবে ভালোবাসতে জানে, তার ভালোবাসার গভীরতা বেশি। আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে, শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে। আপন করা যায় না তাকে যে পর হতে চায়, ভালোবাসা যায় না তাকে যে ভুলে যেতে চায়। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক সম্পর্কগুলো শেষ হয়ে যায়। সবার উপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা যায়, যার উপর বেশি অধিকার থাকে, কেবল তার উপরে রাগ করা যায়। অনেকেই অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। যারা বেশি চিন্তা করেন তারা এই পাঁচটি কথা শুনুন। নূপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। 2। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি।
চিনিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েরাও ছাড়ে না। 3, মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। 4, মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই বেশি আগ্রহ। সেজন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। 5, আমরা দুধ বিক্রেতাকে বলি দুধে জল মেশাননি তো, অথচ মদ মানুষেরাই জল মিশিয়ে খায়।